আমার পাশে চারিদিকে সুন্দরীদের হাট। আমি চিন্তা করতেছি কোনটা রেখে কোনটাকে ধরি।
বাংলাদেশ 2024-এর ঢাকা বিভাগীয় অডিশন আমরা শেষ করলাম। আমাদের সম্মানিত বিচারক হিসাবে উপস্থিত ছিলেন আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক যুব ক্রীড়া প্রতিমন্ত্রী এবং পাঁচবারের সংসদ সদস্য জননেতা ডক্টর অ্যাডভোকেট শ্রী বীরেন শিকদার এমপি মহোদয়। আমাদের সাথে বিচারক হিসেবে ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক যুব ক্রীড়া উপমন্ত্রী, চিত্র পরিচালক ও প্রযোজক সাদেক সিদ্দিকী। আমাদের মাঝে ছিলেন আমাদের একসময়ের ফটোসুন্দরী চিত্রনায়িকা নাহিদা আশরাফ আন্না। আমাদের সাথে বিচারক হিসেবে ছিলেন আমাদের জনপ্রিয় পরিচিত মুখ টেলিভিশন এবং চলচ্চিত্রের আশরাফ কবির। আমাদের মাঝে ছিলেন SA plywood industries লিমিটেডের সম্মানিত চেয়ারম্যান জনাব আনোয়ার হোসেন জন্টু। এবং আপনারা জানেন এই অনুষ্ঠানটি যৌথভাবে দুটি কোম্পানি করছে, লাবণ্য মিডিয়া হাউস এবং স্কাইলাইন বিডি এন্টারটেইনমেন্ট। সেই স্কাইলাইন বিডির স্বত্বাধিকারী আকাশ কুমার সাহা আমাদের মাঝে আছেন। আমরা একটি ঘোষণা দিতে চাই, ঢাকার এই অডিশন থেকে আমরা যাদেরকে পেলাম তারা একেবারেই নতুন, তাদেরকে আমরা গড়ে তুলব। আমাদের গ্রুমিং সেশন আমরা শুরু করব। যাদেরকে আমরা পেয়েছি এদেরকে নিয়ে আমরা গ্রুমিং সেশন শুরু করব খুব দ্রুতই, ঈদের পর পরেই। এবং ঈদের পরে আমরা অন্যান্য বিভাগীয় অডিশনগুলো সম্পন্ন করব। তারপর হচ্ছে আমাদের চূড়ান্ত রাউন্ড শুরু হবে। সেই পর্যন্ত যারা সাংবাদিকরা আমাদের সাথে আছেন, আপনারা বুদ্ধি পরামর্শ থাকলে আমাদেরকে বলবেন, আপনাদের কোনো পরামর্শ থাকলে আমরা নিব এবং আমাদের ভুল ত্রুটি থাকলে আমরা। এবং একটি কথা আপনাদেরকে আমরা আবারও বলতে চাই, এই বিউটি কুইন বাংলাদেশ 2024 সম্পূর্ণ নিরপেক্ষ এবং সুন্দরভাবে আমরা শেষ করতে চাই। অন্যান্য বিউটি কুইন নিয়ে অনেক কথা হতে পারে, আমরা পরিবার থেকে সম্মতি নিয়েই পার্টিসিপেন্ট অংশগ্রহণ করছে। আপনারা দেখেছেন অনেকে মা, অনেকে বাবা, অনেকে স্বামী সহ আসছে। এবং বিউটি যেহেতু সুন্দরীদের নিয়ে কাজ করি, আমরা চাই আমাদের সুন্দরীরা নিরাপদে আমাদের এই জার্নি আমাদের সাথে থাকবে, সে সাথে আপনারাও আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন। এখন আমরা আমাদের কিছু বলার জন্য আমাদের মাননীয় সংসদ সদস্য সাবেক যুব ক্রীড়া প্রতিমন্ত্রী ডক্টর শ্রী বীরেন শিকদার মহোদয়কে কিচ্ছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিউটি কুইন বাংলাদেশ 2024-এর ঢাকা বিভাগীয় অডিশন আজকে এখানে অনুষ্ঠিত হলো। খুব চমৎকারভাবে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে। আমরা খুব আনন্দ উপভোগ করেছি এবং আজকে যারা অংশগ্রহণ করলো, আমাদের মেয়েরা যারা বিউটি কুইন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, তারা নিশ্চয়ই তাদের প্রচেষ্টা দিয়ে তাদের নিজেদেরকে আরও যোগ্যতা সম্পন্ন করে গড়ে তুলবে এবং এই পরবর্তীকালে এর যখন কার্যক্রম শুরু হবে ঈদের পরে, তাতে তারা তাদের যোগ্যতা দিয়ে আমাদের দেশকে আরও সমৃদ্ধ করবে। আমাদের যুব সমাজ, আমাদের নতুন প্রজন্মের যে সন্তানেরা, তারা আরও সুন্দর করবে, নিজেদেরকে প্রস্ফুটিত করবে, নিজেদেরকে যোগ্য করে গড়ে তুলবে। বিউটি শুধুমাত্র সৌন্দর্য, শরীরের সৌন্দর্য নয়, মনের সৌন্দর্য এবং যোগ্যতা। এক্ষেত্রে কিন্তু যোগ্যতাও একটি বড় জিনিস, ট্যালেন্ট একটি বড় জিনিস, সেটা বিকশিত হবে এর মাধ্যমে, সেটা আমরা আশা করি। আমি উদ্যোক্তাদের সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। সামনে ঈদ আসছে, সবাইকে ঈদ মোবারক, ধন্যবাদ।
আজকের এই বিউটি কুইন বাংলাদেশ 2024-এর আমার পাশে চারিদিকে সুন্দরীদের হাট। আমি চিন্তা করতেছি কোনটা রেখে কোনটাকে ধরি আর কোনটা রেখে কোনটাকে নিয়ে যাই। তো যাই হোক, সবটাকে আমি নিয়ে নিলাম, সবটাকেই নিয়ে নিলাম, সবজনকে নিয়ে নিলাম। এবং আমি যেহেতু চলচ্চিত্র এবং নাটক নির্মাণ করি, সেই হেতু আমি অনেককে বলেছি এখানে, যদি সঠিক প্রশিক্ষণ দেওয়া যায় এবং তারা যদি আন্তরিকতার সাথে কাজ করে এবং যদি অর্থের প্রতি মোহ না রেখে যদি নাটক সিনেমায় অভিনয়ের প্রতি সত্যিকার ভালোবাসা সৃষ্টি করতে পারে, তাহলে তাদের নিয়ে এগিয়ে যাওয়া যাবে। এবং আজকে যারা এখানে আছে ও লাবণ্যের, আমি মনে করি যে এইভাবে এগিয়ে যাবে এবং সৎ মানসিকতা নিয়ে এবং অভিনয়ের প্রতি সত্যিকার ভালোবাসাটা সৃষ্টি করতে হবে। তাহলে আমি এখান থেকে বেশ কয়েকজনকে, মানে আমার যে সামনে রবীন্দ্রনাথ ঠাকুরের দেনা পাওনা যে সিনেমাটা আমরা করতে যাচ্ছি, এটার মধ্যে আশরাফ কবিরও থাকবে, ওর নাম আগেই দেওয়া আছে। সেটার মধ্যে 5টা স্ত্রীর চরিত্র আছে, 5টা বউ, হিন্দু চরিত্র সবই। এই 5টা বউ, সেই 5টা বউ আপনাদের এখান থেকে যে কোনো 5জনকে আমি নিয়ে নিতে পারবো।